নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে নতুন আর একটা পর্বে স্বাগত জানাই। আজ বৈশাখ মাসের সংক্রান্তি, সেই উপলক্ষে গোটা মাস ভোর হয়েছিল হরিনাম সংকীর্তন। সেই হরিনাম সংকীর্তনে আজকে বিশ্রামের দিন, তার জন্য মহুলা গ্রামে হচ্ছে হরিনামের মেলা। সেই হরিনামের মেলায় কেন্দ্র করে বিভিন্ন পাড়ায় দেবাদিদেব ভোলে মহেশ্বরের আরাধনা করা হচ্ছে। তার সঙ্গে বিন্দুবাসিনী দেবী, কোথাও বা মা কালী, কোথাও রাধাকৃষ্ণ, সমস্ত কিছু নিয়ে একদম জমজমাট মহুলা গ্রাম। তার সঙ্গে আজকে সারা রাত, রাত্রি বারোটার পর থেকে হচ্ছে হরিনাম কীর্তন। দেখে নেওয়া যাক আজকের ভিডিও শুরু করা যাক হরিনাম সংকীর্তনের মাধ্যমে। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করবো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। সবার প্রথমে দেখে নেবো রিন্টুদের পাড়া শোভাযাত্রা। তোমাদের সামনে যে বড় শোভাযাত্রা দেখালাম সেটা কিন্তু রিন্টুদের পাড়া শোভাযাত্রা। এরকম বিভিন্ন পাড়া শোভাযাত্রা এখানে আছে। চেষ্টা করবো, দেখতে পারবো, দেখাবো শোভাযাত্রাগুলো এক এক করে। তবে সম্পূর্ণ দেখাবো কথা আমি দিচ্ছি না, কারণ এটা অসম্ভব ব্যাপার, সারা রাত জায়গা।
এবার আমরা মহুলা রায়জিপাড়া শিব মন্দিরের হরিনাম সংকীর্তন দেখে নেব, দেখে নেওয়া যাক।
আমরা দেখে নিলাম রায়জিপাড়া শিব মন্দিরের পরিচালনায় হরিনাম সংকীর্তন। এবার দেখে নেওয়া যাক অন্য পাড়ার। চলো এবার তাহলে দেখে নেওয়া যাক রাজাপুর গ্রামের শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। ওদিকে চ, ওদিকে চ।
দেখো তোমাদের সামনে দেখালাম হরিনামের মেলা, এখানে কিন্তু প্রচুর কীর্তন হবে। এখনও পাঁচ থেকে সাতটা গ্রাম, তাই তো? হ্যাঁ। কম করেও ছিল, কিন্তু আমরা দেখলাম রাত্রির একটা বাজে অলরেডি, কারণ ঘুম পেয়ে গেছে। কালকে আবার যেতে হবে অন্যান্য জায়গায় ভিডিও করতে, আমরা জানোই। তাই সারা রাত আজকে আর জাগলাম না, আমি আবার বাড়ি চলে যাবো রিন্টুদের বাড়ি। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তোমরা দেখালাম আজকের পর্বের মাধ্যমে মহুলা গ্রামের যে হরিনামের মেলা, সেই পর্ব শেষ করলাম। দেখা হবে এছাড়া মহুলা গ্রামের বিভিন্ন পর্ব নিয়ে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাই বৈশাখ মাস শেষ এবং জ্যৈষ্ঠ মাসের পয়লা তারিখ তোমরা ভিডিও দেখতে পাবা। মহুলা গ্রামে এসো, মহুলা গ্রামে তিন থেকে চার দিন এই মেলা চলবে, এসে কিন্তু মেলা আনন্দ উপভোগ করতে পারবা। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।